আট পিস ডিম নিয়েছি বন্ধুরা, কোরমা করব। আসেন তো ভিডিওটা পুরোটা দেখি। এখানে কোরমা করতে যে মশলাটা লাগে সেই মশলাটা আমি রেডি করে নিচ্ছি পাটায় পিষে। কিশমিশ, বেরেস্তা এবং কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমার গাছের ছিল। তো আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি শুধু লবণ দিয়ে। লবণ মেখে আমি ভেজে নিচ্ছি, আর কোনো মশলা দিব না যেহেতু কোরমা করব। তো আমি কড়াই চাপাই দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং কিছু গরম মশলা। এখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে কষিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিব, একটু হলুদ, একটু মরিচ এবং একটু ধনিয়া গুঁড়া। এখানে খুব একটা মশলা দিব না। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন সবাই যার যার জায়গা থেকে। আমি মিনু, মিনুস কুকিং ব্লগ থেকে। আসসালামু আলাইকুম। আমি আজকে ডিমের কোরমা করব। তো আজকে রেসিপিটা আমার মনে হয় সব আপু এবং ভাইয়াদের কাজে লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম এবং শ্রদ্ধা। তো আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এটা হচ্ছে আমার সেই বাটা মশলাটা, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি এর আগে পোলাও এবং মুরগি রোস্ট করেছি, সেই ভিডিওগুলো পরে দিব। খেতে ইচ্ছে করছে, গরমের মধ্যে কার কী অবস্থা বন্ধুরা জানাবেন। আমার তো গলার অবস্থা তিন অবস্থা দেখতেই পাচ্ছেন। মিল্ক ভিটার দুধ দিয়ে আজকে কোরমা করবো। কোরমা কার কার পছন্দ এবং আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি জানাবেন। দেশ এবং দেশের বাইরে আমার যে ভিডিওগুলো যারা দেখেন তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং সালাম। এবং যেমন শুরুর থেকে পাশে ছিলেন, আশা করি সামনেও এবং আগামী দিনগুলোতে পাশে থাকবেন। আমি দুধ দিয়ে দিচ্ছি কোরমার যে ঝোলটা করবো সেই ঝোলের জন্য, এবং আমি ফুটিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিব খানিকক্ষণ, পাঁচ মিনিট ফুটিয়ে নিব আমি। এই আমার কোরমার কালারটা বন্ধুরা, মাশাআল্লাহ, স্মেলটা এত ভালো আসতেছিল। আপনারা যেহেতু গন্ধটা পাচ্ছেন না, ভাগ্যিস গন্ধটা পেলে সবাই মনে হয় আমার বাসায় চলে আসতো সব বন্ধুরা আমার। আমি এখানে কিছু গাছের মরিচ, আমি কাঁচা মরিচ চিড়ে দিলাম। এগুলো কালো মরিচ কী নাম আমি জানি না। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু কোরমা করবো। আর এটা হচ্ছে বন্ধুরা আমার হাতে বানানো ঘি, যে দুধ আমরা প্রতিদিন খাই গরুর দুধ, সেখান থেকে সর তুলে আমি ঘিটা বানিয়ে নিচ্ছি। আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। এ আমার কোরমাটা, এই যে কোরমার কালারটা আপনাদের কেমন লাগছে দেখতে সেটা জানাবেন। এবং আমার কিন্তু জোস লেগেছে বন্ধুরা, এবং আমি যাদেরকে খাইয়েছি তাদের কাছে খুবই ভালো লেগেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, কোরমাটা খুব ভালো হয়েছিল। একবার করে দেখবেন, বিশেষ করে গেস্ট আসলে বা বাড়িতে পোলাও টোলাও একটু ভালো কিছু রান্না করলে কোরমাটা একবার ট্রাই করবেন। নামানোর আগে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ঘি দেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা দিলাম। এই হচ্ছে প্রপার আমার ইসের ডিমের কোরমাটা। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টস করে এবং শেয়ার করে দিন কাইন্ডলি। এবং দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি আবারও সালাম, আমার পাশে থাকবেন। এবং আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি সম্মুখে যেতে পারবো, আরও সামনে যেতে পারবো। সকলের প্রতি।